সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা ভালো আছো। আমাদের অনুশীলনী একের কাঠামোবদ্ধ প্রশ্ন উত্তরের পর্ব বা সৃজনশীল প্রশ্ন উত্তরের পর্বে আমরা বিগত পাঁচটা ভিডিও পাবলিশ করেছি। যদি সেই ভিডিওগুলো মিস করে থাকো, এই মুহূর্তে উপরে লিঙ্ক আছে, সেখানে দেখে নিবা। আর প্রশ্নগুলো যদি তোমরা ডাউনলোড করতে চাও বা দেখে নিতে চাও তাহলে খবরপত্র বিডি ডট কম সেখান থেকে তোমরা নিতে পারো। আর একটা বিষয় হচ্ছে তোমাদের জন্য, যেটা আমি বারবারই বলছি, তোমাদের হাই স্কুলের যে সকল ভাইয়েরা, তোমরা তোমাদের বড় ভাইয়েরা পড়ছে, তাদেরও গণিত এবং হিসাব বিজ্ঞানের যে সকল সমস্যা আছে সেগুলো সমাধান নিয়ে কথা বলছি আমি শঙ্কর টিউটোরিয়াল পার্কে একটা চ্যানেলে। সেই চ্যানেলটা অবশ্যই একটু ঘুরিয়ে আসার চেষ্টা করবা। সেখানে বেশ কিছু বাংলা ব্যাকরণের বিষয়েও কথা বলেছি, যেটা তোমাদেরও কাজে লাগবে। তো আচ্ছা, যাই হোক, আজকে আমরা ছয় নম্বর প্রশ্ন নিয়ে কথা বলবো। ছয় নম্বর প্রশ্নটা ইতিমধ্যে আমি স্ক্রিনে দিয়ে দিয়েছি। এখানে লেখা আছে দেখো, দুই হাজার মানে চব্বিশ সালে দুই হাজার চব্বিশ সালে একটি বিদ্যালয়ে তিনশত সত্তর জন শিক্ষার্থী আছে, মানে ছিল। দুই হাজার কত সালে ছিল? চব্বিশ সালে। আর এখন যে বিষয়টা হচ্ছে, প্রতি বছর এখানে একশো নব্বই জন ওই বিদ্যালয়ে ভর্তি হয় আর একশো বিশ জন বিদ্যালয় ত্যাগ করে চলে যায়। শিক্ষার্থীদের মাসিক বেতন হচ্ছে একশত সত্তর টাকা দিতে হয়। তো এখন বিষয়টা, এখন যে সমস্যাগুলা মানে প্রশ্নগুলো, সেটা আমরা উদ্দীপক দেখলাম। এখন প্রশ্নগুলো হচ্ছে বারো বছরে মোট কতজন শিক্ষার্থী ভর্তি হবে? তো তাহলে ভর্তি যদি হতে হয়, উপরে যেটা আমরা পেয়েছি প্রতি বছর মানে প্রতি বছর ওই বিদ্যালয়ে কতজন শিক্ষার্থী ভর্তি হয়? একশত নব্বই জন। তাহলে আমরা কিন্তু এখানে লিখতে পারি যেটা ছয় নম্বর ছয়ের ক, সেটা হচ্ছে প্রতি বছর বা এক বছরে ভর্তি হয়, ঠিক আছে? এক বছরে ভর্তি হয় কতজন? এক বছরে ভর্তি হয় একশত নব্বই জন। তো প্রিয় শিক্ষার্থী, আমরা কিন্তু ইতিমধ্যে অনেক কথাই বলেছি এর আগেও, আগের ভিডিওগুলোতেও। যদি একই রকমভাবে বৃদ্ধি পায়, মানে যোগ করার মতো উপক্রম হয়, সেটাকে সংক্ষিপ্ত, অনেক বড় যোগ না করে আমরা সংক্ষিপ্তভাবে নিয়ে আসবো, সেটাকে আমরা গুণ বলি। তো এক বছরে ভর্তি হয় কতজন? একশত নব্বই জন। আর সুতরাং এখানে বলছে বারো বছর, তাহলে বারো বছরে ভর্তি হবে, অবশ্যই বেশি ভর্তি হবে। এক বছর একশো নব্বই, পরের বছর একশো নব্বই, এরপরের বছর, মানে একই রকম ভাবে বাড়বে। তাই আমরা এটাকে আমরা কি করলাম, গুণ করে ফেললাম। তো এই গুণটা আমরা এখানে একটু দেখায় দিই, অথবা অন্য জায়গায়ও তুমি নিয়ে করে নিয়ে আসতে পারো। আমরা এখানে দেখাই একশত নব্বই গুণ হচ্ছে বারো, দুই শূন্য শূন্য, নয় দুগুণে আঠারো, হাতের আছে এক, আর দুই একে দুই আর একে হচ্ছে তিন। তাহলে আমরা এককের স্থান শেষ, আমরা এখন দশকের গড়ে বসাবো। একে শূন্য শূন্য, নয় একে নয়, এক একে এক। এবার আমরা যোগ করি শূন্য, আট আর আট, তিন আর নয় হচ্ছে বারো, বারোর দুই হাতের আছে এক, এক আর একে হচ্ছে দুই। তাহলে কত হলো? দুই হাজার আশি জন। মানে বারো বছরে দুই হাজার আশি জন শিক্ষার্থী ভর্তি হবে, ঠিক আছে? তো সেটা ছিল আমাদের ক নম্বর। তো খ নম্বর যে প্রশ্নটা আমরা পেয়েছি সেটা বলছে দুই হাজার চব্বিশ সালে বিদ্যালয়ে বার্ষিক আয় কত ছিল। তাহলে আমাদের বের করতে হবে দুই হাজার চব্বিশ সালে শিক্ষার্থীর সংখ্যা কত ছিল। তাহলে আমরা এখানে কিন্তু একটা আমরা যোগ বিয়োগ করব, ঠিক আছে? খ নম্বর, তাহলে একজন শিক্ষার্থী কত টাকা দিয়েছিল এই এই যে দুই হাজার চব্বিশ সালে আমাদের আমরা এটা বের করব। একজন শিক্ষার্থী, ঠিক আছে? আমরা কি লিখবো এখানে যে একজন শিক্ষার্থী বেতন দেয়, একজন শিক্ষার্থী বেতন দেয়। একজন শিক্ষার্থী বেতন কত টাকা দেয়? বেতন হচ্ছে একশত সত্তর টাকা, একশত সত্তর টাকা। সুতরাং দুই হাজার চব্বিশ সনে শিক্ষার্থী কত ছিল? শিক্ষার্থী ছিল তিনশত সত্তর জন, তিনশত সত্তর জন বেতন দেয়। তাহলে এখানে দেখো একজনে যদি একশো সত্তর টাকা দেয়, তিনশো সত্তর জনে এভাবে তিনশো সত্তর বার দিবে। তার মানে আমাদেরকে কি করতে হবে? আমাদের গুণ করতে হবে। তো এককটা পিছনে রাখবা, আমরা গুণ করবো, আমরা কি অ্যামাউন্টটা বের করতে হবে টাকার, এই জন্য আমরা এটা এটাকে গুণক বানাবো। তিনশত সত্তর গুণ হচ্ছে একশো সত্তর, এটা হচ্ছে টাকা। তো এটাকে আমরা একটু সংক্ষিপ্ত পদ্ধতিতে করব। আচ্ছা, আমরা লিখি এখানে তিনশত সত্তর আর হচ্ছে একশত সত্তর। তো একক স্থানে বা ডান পাশে যদি আমরা শূন্য পাই, এই শূন্যগুলোকে আমরা বাদ দিয়ে দিব। শূন্যগুলোকে আমরা যদি বাদ দিয়ে দেই তাহলে এখানে দেখি আমরা সাত সাতে উনপঞ্চাশের নয়, হাতের আছে চার, তিন সাতে একুশ, একুশ আর চারে হচ্ছে পঁচিশ। তাহলে এক ঘর শেষ, সাত একে সাত, তিন একে তিন। এবার আমরা দেখি নয়ের নয়, পাঁচ আর সাত বারো, বারোর দুই হাতের আছে এক, এক আর দুয়ে হচ্ছে তিন, তিন আর তিন ছয়, এখানের দুইটা শূন্য আমি বসাবো। তাহলে এখানে কত হলো? বাষট্টি হাজার নয়শত টাকা। তো আমরা এটাকে এখানে উত্তর লিখে দিব, ঠিক আছে? তো এই এইটা ছিল আমাদের ক নম্বর, এখন মানে খ নম্বর, সরি খ নম্বর ছিল। এখন আমাদের গ নম্বর দেখো স্ক্রিনে দিয়ে দিয়েছি প্রশ্নটা। গ নম্বর বলছে দুই হাজার ত্রিশ সালে ওই বিদ্যালয়ে মোট ছাত্র সংখ্যা কত হবে আর বার্ষিক আয় কত হবে। আমরা এই দুইটা বের করব যে ওই বিদ্যালয়ে দুই হাজার ত্রিশ সালে কি বলে এটাকে ছাত্র সংখ্যা কত হবে। তাইলে দুই হাজার ত্রিশ সালে যদি ছাত্র সংখ্যা কত হয় সেটা আমরা বের করার আগে আমরা দেখব প্রতি বছর কত ছাত্র বৃদ্ধি পায়, ঠিক আছে? তাইলে আমরা লিখবো এখানে প্রতি বছর, যেহেতু এখানে বিদ্যালয়, আমাদের এই কথাটা লিখে নিতে হবে যে প্রতি বছর বিদ্যালয় ত্যাগ করে, প্রতি বছর ভর্তি হয়, প্রতি বছর ভর্তি হয়, প্রতি বছর ভর্তি হয় কতজন? ভর্তি হয় হচ্ছে একশত নব্বই জন, নব্বই জন, এবং এবং ত্যাগ করে, ত্যাগ করে, ত্যাগ করে কতজন? একশত বিশ জন, একশত বিশ জন। সুতরাং প্রতি বছর, তাহলে প্রতি বছর যুক্ত হয়, তাই না? এই বিদ্যালয়ে থেকে যায়। লিখবা এখানে, সুতরাং প্রতি বছর যুক্ত হয়, প্রতি বছর যুক্ত হয়, তাহলে একশো বিশ জন, একশো নব্বই জন ভর্তি হয় আর একশো বিশ জন চলে যায়, তাহলে কতজন হইল এখান? সত্তর জন। তাহলে এই সত্তর জন হচ্ছে আমাদের প্রতি বছর এটা কি বলে এতজন শিক্ষার্থী বাড়ে। এখন এতজন শিক্ষার্থী বাড়লে তাহলে আমাদের মোট মোট সময়টা কত? তাহলে আমরা কি লিখবো এখানে? মোট সময়, মোট সময়, মোট সময়টা আমরা কিভাবে বের করবো? দুই হাজার ত্রিশ সালে কত হবে, তাই না? আর এটা বর্তমানে যেটা দেওয়া আছে দুই হাজার চব্বিশ সাল, তাহলে এত বছর, তাহলে কত বছর? এটা দিতে গেলে ছয় বছর, তাহলে এক বছরে বৃদ্ধি পায় মানে যুক্ত হয় কতজন? সত্তর জন। সুতরাং ছয় বছরে মোট যুক্ত হয়, মোট যুক্ত হয় এখানে আমাদের যেটা আছে, তাহলে ছয় বছরে মোট যুক্ত হয় কতজন? সত্তর গুণ হচ্ছে ছয়, এত জন। তাহলে কত হলো? ছয় সাতা বিয়াল্লিশ, এতজন, মানে চারশো বিশ জন আরো বেড়ে যাবে। তাহলে মোট শিক্ষার্থী হবে দুই হাজার ত্রিশ সালে, দুই হাজার ত্রিশ সালে, এটা কিন্তু আমরা একটু ইয়ে করে নিচ্ছি, দুই হাজার ত্রিশ সালে মোট শিক্ষার্থী, মোট শিক্ষার্থী তো বর্তমানে কত আছে? বর্তমানে আছে তিনশো সত্তর, আর ছয় বছর আরো বেড়ে যাবে চারশো বিশ জন। তো এখন আমরা যোগ করলে শূন্য শূন্য সাত আর দুই নয়, চার আর তিনে হচ্ছে। তাইলে প্রিয় শিক্ষার্থী, আমরা যে এটা আমরা বের করলাম সেটা কি এতজন শিক্ষার্থী দুই হাজার ত্রিশ সালে কিন্তু হবে। এটা কিন্তু একটা উত্তর আমরা পেয়ে গেলাম, তাই না? একটা উত্তর আমরা পেলাম যে দুই হাজার ত্রিশ সনে যায় আমাদের শিক্ষার্থীর সংখ্যা কত হবে? সাতশত নব্বই জন। তো সাতশত নব্বই জন যদি শিক্ষার্থী হয়, এখন আমাদের যে প্রশ্নটা, প্রশ্ন আর একটা প্রশ্ন বাকি রয়ে গেছে। এখানে কিন্তু আমরা একটা প্রশ্নের উত্তর আমরা বের করেছি, আর একটা প্রশ্ন বাকি রয়ে গেছে। এই প্রশ্নটা কি ছিল? যে তার বার্ষিক আয় দুই হাজার ত্রিশ সালে বার্ষিক আয়টা কত হবে? তাহলে বার্ষিক আয় বলতে আমাদের এটা সাতশো নব্বই জন। তাহলে আমি এখানে লিখছি, দেখো এক মাসে আয়, এক মাসে আয়, তো এক মাসে আয় আমাদের এটা কিভাবে বের করব? এক মাসে আয় হচ্ছে একজন ছাত্র কত দিত? একশো সত্তর টাকা বেতন দিত। তাহলে আমাদের এখানে মোট কত? সাতশো নব্বই জন, ঠিক আছে? তাহলে এত টাকা আসবে কি এই এক মাসে। এখন আমরা যদি এটাকে গুণ করি একশো সত্তর সাতশত নব্বই, আমরা এই দুইটা শূন্য আলাদা করে রেখে দিই এখানে, সাত নং তেষট্টি, হাতের আছে ছয়, নয় একে নয় আর ছয় পনেরো। এখন আমরা সাত সাতে উনপঞ্চাশ, হাতের আছে চার, সাত একে সাত আর চারে হচ্ছে এগারো। তো এবার আমরা যদি এই যোগটা করে ফেলি তাহলে আমরা মানে এক মাসের একটা উত্তর ইয়ে পাবো, টাকা পাবো। এই দুই শূন্য, এখানে তিন, পাঁচ আর নয় চোদ্দ, চার, হাতের আছে এক, এক আর এক দুই, দুই আর একে তিন, আর হচ্ছে এখানে এক। তাহলে এখানে কত আসলো? এক তিন চার তিন শূন্য শূন্য টাকা। তার মানে এখানে এক লক্ষ চৌত্রিশ হাজার টাকা আসলো এক মাসে। সুতরাং বার্ষিক আয়, বার্ষিক আয়, বার্ষিক আয় বলতে এই এক বছর, এক মাসে হচ্ছে এত টাকা, তাহলে এক বছর সমান হচ্ছে বারো মাস। তাহলে আমরা এটা গুণ করিব, আমরা এক তিন চার তিন শূন্য শূন্য, আমরা বারো দ্বারা গুণ করবো, এই দুই শূন্য বাদ দিয়ে দিব, ঠিক আছে? তো এইটা এটা কিন্তু তোমরা এই টেকনিকটা ইয়ে করবা, সময় কম লাগবে তোমাদের। এখন যদি আমরা গুণ করি, তিন দুগুণে ছয়, চার দুগুণে আট, তিন দুগুণে ছয়, দুই একে দুই, এখানে এক অঙ্ক আমরা বাদ দিব, তিন একে তিন, চার একে চার, তিন একে তিন, এক একে এক, এই দুইটা শূন্য আমরা এখানে বসায় দিই। তাহলে এই দুইটা শূন্য এখানে আসবে ছয়, আট আর তিন এগারোর এক হাতের আছে এক, এক আর ছয় সাত, সাত আর চারে হচ্ছে এগারো, হাতের আছে এক, এক আর দুই তিন, তিন আর তিন ছয়, আর হচ্ছে এক। তাহলে এখানে কত আসলো দেখো, এক ছয় এক এক ছয় শূন্য শূন্য টাকা। তার মানে এখানে কত আসলো? ষোলো লক্ষ এগারো হাজার ছয়শত টাকা। এটা কিন্তু আর একটা উত্তর হবে। এখানে প্রশ্ন ছিল দুইটা, উত্তরও কিন্তু দুইটাই হয়েছে। তো এতক্ষণ আমার সাথে সময় দিয়েছিলে। আর আগামী ভিডিওটা আমরা সাত নম্বর এবং আট নম্বর এগুলো নিয়েই আমরা মোটামুটি শেষ করব। সাত নম্বর পর্যন্ত আমরা প্রশ্ন হয়তো আট নয়টা হইতে পারে প্রশ্ন আছে, যাই হোক যতগুলো ইয়ে করা যায় আমি করার চেষ্টা করব। তো আগামী ভিডিওটা দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবে সবাই, ধন্যবাদ সবাইকে।